আর কবর দেওয়ার পরে যে আবার উঠমু, এটা হইল কিতার লাগি, সোয়াল জবর লাগি না কিতা কন্যা সোয়াল জব হইতো না, সোয়াল জব হইব, বিশ্বাস আছে না আমরা? সোয়াল জব হইব, প্রশ্ন উত্তর পর্ব, প্রশ্নর পর্ব একটা আছে, উত্তর পর্ব আছে, ইন্টারভিউ একটা আছে। মরার পরে তিনটা প্রশ্নের জবাব দিলাইলে তো আপনি ঘুমাইবা একবারে কিয়ামত পর্যন্ত, সুবহান। আর উত্তর দিতে পারবেন না তাইলে বাইশ খাইবা কিয়ামত পর্যন্ত। হ্যাঁ, বাদাম, কাঁচা বাদাম, শুকনা বাদাম, যত বাদাম আছে মরার পরে আসেনি না নাই? একটু জোরে আওয়াজ দিয়ে হোক, আসেনি? খালি দুনিয়ায় তো বাদাম হইব, আর মরার মধ্যে বাদাম নাইনি। ই অত অন্যায় অবিচারের বিচার হইতো নাইনি না, ই কোন খারাপির বিচার হইতো না, সব মাফ। আল্লাহ কিতা বিচারক হলরে দরকার নাইনি না, তারাও হারাই যাবা বেলা হিসাব। প্রত্যেকটা বিচারেরও বিচার হইব, বিচারকেরও বিচার হইব, ঠিক না? সব তার বিচার হইব। মরার পরে আর একটা জগৎ আছে, বিশাল এক জগৎ। এই জগতে যদি শান্তিতে ঘুমাইতেছে, যদি চাই যে এক ঘুমে কেমত হইতো, বাদাম উদাম খাইতাম না, হোকা কিতা খাইতাম না, বাদাম খাইতাম না, তাইলে আমরা কিছু আমলের দরকার আছে, আসেনি না নাই? আজকে আমি আল্লাহ তৌফিক দিলে তিনটা ব্যবসার কথা কইতাম চাইয়া, আল্লাহ কইছে নাকি আমার কথা নাই, যে তিনটা ব্যবসা, three business do not know the loss, তিনটা ব্যবসাত কোনো লস নাই, খালি লাভ আর লাভ। কবর শান্তিতে ঘুমাইতে পারবা এই তিনটে ব্যবসা করলে। সূর্য হোকা সুবহান। যুবক ভাই হল ওয়াজ করাইরা তো যুবক হলে দেখা তালামিজের ভাই হোক, আপনারা ওয়াজও আউক, আপনারারও ওয়াজের দরকার, আপনারা ওই তিনটা ব্যবসা আপনারারও দরকার। ফুজি উজি তেমন লাগতো না, আমরা তো বাঙালি হল খালি বিনা পুঁজির ব্যবসা করতে চাই, অনলাইন চাইনি না চাই না, খালি ফিনান্সি তু কাজ তারাই তো যাক থাকে, বিনা পুঁজির ব্যবসা করতো। বোকা বোকা অন্য আইসেন কিছু যুবক পাই হল দেখলাম, এটা হল ডাকাইয়া পাগল মনে হয় বারসা তেহি নাইলা ইয়া বইতো, তে চাটা খাইয়া আও রেডি উডি হইয়া কমর সোজা হইয়া বাক্কার লম্বা টাইম ওয়াজ করবা না নি তাই, এটা লইয়া তো যাইতেই পারে নি বাড়ি, হয় খাইয়া হইয়া আউকা ওয়াজ কিছু রেকর্ড করে লইয়া যাইবা রাস্তার জন্য। তো আমলের তো দরকার আছে, আসেনি না নাই? আমলের দরকার আছে না? মরার পরে তো আমরা লোকে ইমান আমল যাইব না, নাকি তা গড় বাড়ি তা লইয়া যাইবা কি টাকা পয়সা ধন দৌলত সেও যাইতা নাই লগে, আমল যাইব বালা হোকার বাদ হোক, বালা আমল যদি যায় কবর হয়ে যাব বেহেশতর বাগান। খোকাস রোজাই রোজা, নবীজির কবর শরীফরে রোজা কোয়া যায় না। হায় রে আলিম রে, আমার আল্লাহ কোরআন শরীফ রোজা কইছে, নবীজিও কোরআন শরীফ কবর, নবীজিও হাদিস শরীফ কবরে রোজা কইছে। সুবহানাল্লাহ।
فأما الذين آمنوا وعملوا الصالحات فهم في روضة يحبرون। যারা ইমানদার এবং নেক আমল করবা, মরার পরে তারা তাকবা জান্নাতের বাগানে সুখ স্বাচ্ছন্দ্যে। তারা রোজার মাঝে থাকবা, বাগানের মাঝে। আরবিতে বাগান রে রোদা হয়, হোক আরবিতে বাগান রে রোদা হয়, এমনি আমরা রোজা হই আর কি, রোদা দোয়াত রোদা। রোদা কইলে সব হইতো নাই, কবর হইলে সব হইব। কবর কাব বাফ রা বারা কবর তিনটা অক্ষর। আর রোদা হইলেও রোদা তো কুরআন শরীফও আছে, তো সব হইতো না। এখানে রা ওয়াও দোয়াত তা ষাটটা অক্ষর, ষাট দশে চল্লিশটা নাকি হোক সুবহানাল্লাহ। কোরআন শরীফের একটা হরফ পড়লে কয়টা নাকি?
দশটা।
ডরাই না যান কয়টা? অজু সহ পড়লেও দশ, অজু ছাড়া পড়লেও দশ। হোকা অজু ছাড়া পড়লেও কোরআন শরীফ অজু ছাড়া পড়া যায়নি না যায় না? বালা করে মাসলা হোকা যায়নি না যায় না? তবে সওয়া যায় না। কোরআন শরীফ পড়তে হইলে আপনি অজু ছাড়া সইতে পারতেন না। হ্যাঁ, যারা টাচ মোবাইল ব্যবহার করেন, আপনারও যদি অ্যাপস থাকে কোরআন শরীফের, তাহলে টাচ করতে হইলে অজু লাগবে কোরআন শরীফ পড়তে সময়। আর যদি মাঝখানেও কোনো কাগজ অথবা অন্য জিনিস দিয়া অন্তরায় সৃষ্টি করি করেন, তাহলে একটা পর্দা পর্দা পড়ে গেল, একটা অন্তরায়, তখন পড়তা হয়। এটা আমরা ওই যে আগে হুজুর হলে হইয়া দিতা কোরআন শরীফ পড়ার সময় খফতর ব্যবহার হইতা নি, খফতর থাকতো, তো ওলা দড়ি দড়ি আমরা পড়ছি, আমরা ছোটবেলায় পড়ছি আর কি, চকলেটর বাকল দিয়ে খাগ যদি খফতর বানাইতাম। আসুন নি না দুই একজন ইটা পড়ছেন যে নিলা মক্তবর পড়া পড়ছি, মানে অজু যদি যায় কি তাহলে তো আপনি বাস্তবই বা তো একশো দিচ্ছে। তো অনেক আজওয়ালি মহিলা হল মেয়ে হল দারুল কেরাত পরীক্ষার সময় যাই, তো আমরা জিকাই যে হুজুরেরা বেমারি কিতা করতো, বলে বাঙ্গি বাঙ্গি পড়তো, এছাড়া তো আর পথ নাই, একসাথে পড়তে পারতো না, টুকরা টুকরা করে পড়তে হইব, হোকা টুকরা টুকরা করে পড়তে। বিসমিল্লাহ হইতে পারবা নি না পারতা নাই, বলে হ্যাঁ বিসমিল্লাহ হইতে পারবা। কোনটা হইল একটা আয়াতের অংশ, হোকা একটা আয়াতের অংশ। প্রত্যেকটা কাজে আমরা বিসমিল্লাহ কই না নি? মুসলমান হলে তো কইতাম না বিসমিল্লাহ। কোরআন শরীফ পড়তে বিসমিল্লাহ আছে না? পড়া বিসমিল্লাহ পড়া সুন্নতে মুআক্কাদা ওয়াজিব, অনেকের মতো ওয়াজিব, আউযুবিল্লাহ পড়া ওয়াজিব, পড়তেই হবে। নামাজের যখন আপনি কোরআন শরীফ পড়বা, প্রথমে হইলে আলহামদুলিল্লাহ সূরা, বালা করে বুঝেন যান নামাজের অবস্থা। আলহামদুলিল্লাহ সূরা পড়বার আগে যখন স্টার্ট করবা, বিজ্ঞানী শুরু হইব নামাজ, সানা পড়ার পরেও আউযুবিল্লাহ পড়তে হইবা, বিসমিল্লাহ পড়তে হইবা, এরপরে আলহামদুলিল্লাহ সূরা পড়বা, এরপরে যখন আরেকটা সূরা মিলাইবা বিসমিল্লাহ ছাড়া মিলাইবা, হোকা কিতা ছাড়া?
কিন্তু বিসমিল্লাহ পড়াটা কিতা মাকরু। হোকা বিসমিল্লাহ পড়া মাকরু। দুই সূরার লগে মাঝখানে যে আমরা সূরা মিলাই না নি, নমাজ পড়তে গেলে মিলাই নি লাগে, এই সময় বিসমিল্লাহ ছাড়া আপনি আপনি সূরা একটা মিলাইবা অথবা আয়াত মিলাইবা, বিসমিল্লাহ পড়াইতেছে। অনুচিত লেসুন কিতাব অনুচিত, পড়াটা ঠিক না কি। দ্বিতীয় রাখাতো যখন আপনি আলহামদুলিল্লাহ সূরা পড়বা তখন আপনি শুধু বিসমিল্লাহ পড়বা। কৌকা মাথা নাই না বললে না রোজা রাখি কাকে কৌকা খালি বিসমিল্লাহ পড়বা বলে এটা তো আমরা জানিও, জানলা করে কি তাহলে মাসলা আলোচনা করা যায় না? হোকা যায়নি, যায় মাসলাটা আলোচনা তো করা যায় না হোকা। এর বাদে আরো দুই রেখাত নামাজ রই গেল, ধরিল ফরজ ছাই রেখাত। তাইলে আমি যে আলহামদুলিল্লাহ সূরা পড়মু, বিসমিল্লাহ পড়তাম নি না পড়তাম না, খালি বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়ি না, আমি একবার পড়ি লিছি হোকা একবার শেষ, বাকি সব সময় আপনি বিসমিল্লাহ পড়বেন খালি আলহামদুলিল্লাহ সূরার আগে। নামাজ পড়তে হইলে কোরআন শরীফ লাগে, কোরআন শরীফ ছাড়া নামাজ হয় না। না নামাজ হয়ে যাব, কোরআন শরীফ সূরা পড়তে হইব না নি? আপনি কতটা পড়তাম যা ইচ্ছা তা, সুবহানাল্লাহ হইতা নাই নি? আল্লাহ ফরমাইন ফাকরা উমা তায়াসসারা মিনহু, সারা কোরআন শরীফ তোমার লাগি আমি বান্দা তোমারে পারমিশন দিলাম, নামাজও পড়তায় তেলাওয়াত করো, তোমার যা সহজ হয় তোমার কাছে অখন পড়িলাও, আমি নামাজ কবুল করিলাম। আস্তে কোরআন শরীফ একশো চোদ্দ সূরা ছয় হাজার ছয়শো ছেষট্টি বা ছয়ত্রিশ আয়াত, ইখতিলাফ আছে আয়াত সংখ্যা নিয়ে, যাই হোক ছয় হাজার সূরার উপরে তো আয়াত আছে। অতটা আয়াত আল্লাহ আমরা স্বাধীনতা দিছে যে যেখানে ইচ্ছা ওখানে যে আয়াত সহজ হয় পড়িলাম নামাজ হইছে। এখন আপনি যদি পড়েন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, বাদে রুকুতকে লাগে আল্লাহু আকবার, নামাজ হইতো নাই মাতুকা। এখানে এখানে আঠারোটা হরফ আছে, হোকা কতটা হরফ এর উপরেও আছে, এখানে আমরা গুনছি আঠারো থেকে আরো বেশি। নামাজ হইতে হইলে আপনার একটা বড় আয়াত অথবা ছোট তিন আয়াত হইলেই যথেষ্ট, হোক আলহামদুলিল্লাহ। বড় এক আয়াত আর ছোট হইলে কয় আয়াত? তাইলে ছোট এক আয়াতের পরিমাণ হইল ছয় হরফ, কয় হরফ? তাইলে তিন ছয় কত? তাইলে বড় আয়াতের পরিমাণ কত? আর কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটা? হোক আয়াতুল কুরসি। হোকা কইলে গুণ হয় না, হোক আয়াতুল না শুনছেন যে আয়াতুল কুরসি আল্লাহর দোয়া কইল না মুরব্বী আসলে কইতা ছোট তাতে শুনছি আল্লাহর দোয়া আয়াতুল কুরসি বড় দামি, ফলন যান পাঁচক নমাজ ফরজ নমাজ বাদে পড়িলেও খাম হইব, মরবার জান্নাত গিয়ে ঢুকিস। আরো আওয়াজ দি সুবহান আল্লাহটা কইলে খুশি হইব, হোক আছে বুঝা যাইব কিছু। হ্যাঁ উসমান গনি সালি হিসাবে বুঝবা কিছু মানুষ আছে, একটু জোরে হোক সুবহান আল্লাহ।
আচ্ছা, আমরা সুবহানাল্লাহ কি তা অন্য রই গেছে নি, মেহেরপুর রইছে নি, না আল্লাহর আরশ আজমও গেছে কি?
আরশে আজিমও গেছে।
সে আর একবার সুবহানাল্লাহ কইতা নাই না? এক সুবহানাল্লাহ জান্নাতে একটা গাছ হয়, তো অসুবিধাটা কোন জায়গায়? এক সুবহানাল্লাহ আসমান জমিনে যত ফাঁকা জায়গা আছে সব নেকি দিয়ে আল্লাহ ভইরা দিলাই, তো সুবহানাল্লাহ কইতে অসুবিধা কোন জায়গা? জোরে হোক সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, নামাজ পড়তে হইলে নামাজের মাসালাও জানা থাকা দরকার, ঠিক না? মাসলা জানা আমরা জরুরি না জরুরি না? আমরা দেশে অনেকে নামাজ পড়তে হইলে কত সিস্টেমে পড়ে, আল্লাহু আকবার, হম কেউ বুকুতাত বান্ধে, কেউ নাবির উপরে, কেউ ছাড়িয়া আছে না? সৌদি আরব গেলে দেখা যায় কত জাতর মানুষ তো ও গামছা লইয়া হতা হতা করে ছায়ও তো আঠেও কত লাগছে আবার জায়গা তো হতা হতা করে, কত ওথা তো আবার দৌড়ে তো আবার ওখান দিয়ে এমনি হতা কত আছে কোরআন শরীফ দেখে দেখে ওলা রাখা করে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লাম দেখা যায় কোন এক মজহব আছে আর কি যে দেখিয়া পড়লে নমাজ হইব, আর আমরার মজহব হইলে দেখিয়া পড়লে নমাজ হইতো হইতো না।
না,
তো আমরার মজহব আছে আমরা হাত বানতাম কোনান নাবির মাতুকাতে, নাবির উফরে না নিচে? নিচে। ইনো আছে হাদিস আছে, এগুলারও হাদিস শরীফ আছে, তবে এগুলার সনদগুলা দুর্বল, যার কারণে এটার আমরা আমল করি না, হোক আমল করি না। হাত উঠাই একবার, যে সময় তাকবীরে তাহরিমা ওই সময় আল্লাহু আকবার কইয়া হাত উঠাই, কিন্তু রুকুত যাইতে আর হাত উঠাই না, সেজদা থেকে উঠতে আর হাত উঠাই না। কারণ আমার নবীজি এই আমলটা প্রথম জীবনে করছেন, বাদে ছাড়িচ্ছেন। তো নবীজি যে আমল ছাড়িচ্ছেন এটারে যদি আপনি আমল করেন আবার জিতা করেন, তাহলে অতিরিক্ততা করি লীলা, এর লাগে আপনার নমাজ মকরু হয়েছে। কি তৈব হোক, রফে আদাইন করলে নমাজ মকরু হইব।
মকরুহ।
রফা মানে উঠান, ইয়াদাইন মানে দুইয়া, ইয়াদাইন মানে দুইয়া। আমরা দেশ কিছু বাই হলে রফে আদাইন করেন না নি, মাথা নেই নি আখতা দেখো গায় আইয়া হাড়াও, এরপরে গিলা হাড়াও যাননি, একবারে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশ বর্ডার লইয়া হাড়াও হাড়াও। এটা সিস্টেম লেস, মানে এটা সিস্টেম কিটা করছে লেস লেস। এটা হইল দুই ফার মাঝখানো চার আঙ্গুল থাকতো, কয় আঙ্গুল?
চার আঙ্গুল।
আপনারা বেজার হইলা মনে হয়, কয় আঙ্গুল থাকতো কোকা? চার আঙ্গুল থাকতো। আপনার ই অত জায়গা লইয়া খাড়াওয়ার দরকার নাই। হ্যাঁ, মাসালা হইল যদি দেখুন যে গ্যাসটা বেশি হয়ে গেছে, এক মুসল্লি আর মুসল্লির তো কাদর লগে কাঁধ লাগাইয়া খাড়া হইতা সুন্নত, হোক কাদর লগে কাঁধ লাগাইয়া। গরমের দিন হইলে আমরা একটু কষ্ট হয়, শীতের দিন হইলে আরাম লাগে। গরমের দিন যদি খান্দর লগে খান লাগাই দে, হইব গোটা কিন্তু আমার ভিতরে আমায় যেতে আর জায়গা হাইরে নেন, হয়নি না হয় না, হ্যাঁ অত জায়গা তুই আল্লাহর জমিনে আইয়া ঠেলা ঠেলি করে। আর আমার নবীজি কোনো ঠেলা ঠেলি হইতো, মহব্বত বাড়তো, কলব সুজা হইতো, হ্যাঁ কাতার সুজা হইতো, মহব্বত জারি হইতো। জোরে হোক সুবহানাল্লাহ।
কাঁধের লোকে খাত লাগতো নি না লাগতো না? লাগতো। আজকে মাসলা ভাই শুনতো, কোন চাচা যদি বেজার হইতে কইবা নানি, কোনো ভাই বেজার হইলে কইবা নানি লাগতো, এক হুজুরে কইয়া হইছেন লাগতো, হোকা লাগতো নি? যদি লাগে না হোকা, যদি তাইলে শয়তান নামাই যাব, গ্যাস পূরণ করবো শয়তানে, সে পূরণ করবো।
লাগে না,
আর একটু দূরে কইলে শয়তান আমরা দুস্থ না দুশ্মন? দুশ্মনে আমরা মাঝখানে আমাইয়া কিতা করবো জানেননি? হইব উস্কুর কাজা উস্কুর কাজা হইব, আপনি অত ইয়াদ করুকা, কোনদিন খারে মার্ডার করছিলা, খার জুতা কোনদিন চুরি করছিলা, হ্যাঁ খার ক্ষতি কোনদিন কোনটা করছিলা, অতা কিতা কিতি যা আছে দুনিয়ারে আবেল্লা ঢুকাই দিব। এই দিন এক ইমাম সাহেব ফোন করি কই, হুজুর আমি ফাতেহা সুরাত ভুল করিলছি, আনাম তা আলাইহিমর জায়গাত আনাম তা কু আলাইকুম কইলছি, ওয়াল গায়রিল মাগদুবি আলাইহিমর জায়গাত গায়রুল মাগদুবি আলাইকুম ওয়ালাদ দাল্লিন পড়িলছি। তনে হুজুর নমাজ নমাজ শেষ ভুলে পড়ি লিছি আর কি। বলে ইটা ওই লোকিলা ইমাম সাহেব, বলে হুজুর ও বাড়ির বাচ্চা বেমার আর খবর আইছে, আমি কেমনে যে নমাজ পড়াইছি আমার হুজুর জায়গাত নাই। ইলা গোঠে নি না গোঠে না, মাথা নাই না আপনার? হ্যাঁ, তাইলে ইমাম সাহেব বিবাহিত ইটা আর অবিবাহিত ইটা ইটা লইয়া আর মাথা বুলা করবানি? ইমাম সাহেব যদি বিয়া করেই নও না, তারপরেও তান করে মাজ হইব, বিয়া করিলে হইব, বলে বিয়া করিলে মাথাটা ঠান্ডা হইব, শান্ত হইব, চিন্তা মুক্ত হইবা। সে কইছে আপনারে আরো ঝামেলা বাড়াইবা, ঠিক কিনা না? হ্যাঁ, ফাগরি নাই ফেসাইবারও চিন্তা নাই, আর না কিতা করব না, ফাগরি হইলে না ফেসাইতা আপনি। অর্থাৎ বিয়া করলে না আপনার চিন্তা বাড়তো, বিয়া করতেই না চিন্তা মুক্ত থাকবা, কম চিন্তা হইব, ঝামেলা কম। সুবহানাল্লাহ হোকা। সে আপনারে কইছে যে বিয়া করলে চাই চিন্তা মুক্ত হইবা, আরো টেনশন বাড়বো। হ্যাঁ, অনেক ইমাম সাহেব বললো রে, হ্যাঁ অনেক ইমাম সাহেব বললো রে ইমামতি ছাড়াই দিলেন, কেন এই বিয়া করছেন না করে। বিবাহিত ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে যে সব, অবিবাহিত ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে সমান সব। সুবহানাল্লাহ। খবরদার তান্ডে ইমামতি তাকে বাদ দিন না। ইমামতি করতে হইলে ছয়টা জিনিস লাগে। কয়টা জিনিস ইমামতি? জোরে কইতে বা কটা? ছয়টা জিনিস লাগে। এই তামিজের ভাই হল তারা আসো, এই সমাজের এই সমস্ত কুসংস্কার গুলা তোমরা দূর করা তোমরা দায়িত্ব, ঠিক কিনা না হোকা? কোন ইমাম সাহেব বিয়া করছেন না, যদি ইমামতি ছুটাইয়া দেয় তাহলে এর থেকে বড় জালিম আর কেউ হইতে পারে না। হ্যাঁ, চকুর পানি ফালাইয়া ইমাম সাহেব হলে বিদায় নেই মসজিদ থাকি, অথচ হ্যাঁ এই ইমামতি করিয়া তার জীবন নির্বাহ করেন, বৃদ্ধ মা বাপরে তাই লালন পালন করেন, ঠিক কিনা না হোক? ভরণ পোষণ। অথচ দেখা যায় আপনি ফতুয়া একটা দিলাইলা মাঝখানে দিয়া যে ইমাম বিয়া করছেন না থান পিছনে নামাজ পড়া মকরু। হ্যাঁ, দেখলেন অবস্থা, কোন কিতাবের মধ্যে লেখাম নামাজ পড়া মকরু?
ছয়টা জিনিস ইমামতির লাগি শর্ত। এক নম্বর হইল আল ইসলাম, মুসলমান হইতে হইব। দুই নম্বর ওয়াল আকল, আকল বুদ্ধি হোকা কিতা থাকতে হইব, জ্ঞান বুদ্ধি থাকতো না, না পাগল হইতে হইব, পাগল হইলে হইতো নাই। তিন নম্বর হইল ওয়াল বুলুগু, বুলুগ বুঝইন তো প্রাপ্ত বয়স্ক হইতে হইবা। হোকা প্রাপ্ত বয়স্ক হইছেন না যে হ্যাঁ ওয়াল মান কুহা এন বিয়া করতে ওয়াল হইছেন নেই, প্রাপ্ত বয়স্ক হইতে হইবা। দাড়ি ঠুরি উঠলে তো বালা কথা, উঠলে তো বুঝিলিলা যে আলামত বুলুগল আলামত মুস্টুস উঠছে না, বুঝতা নাই আপনারা, বুঝিলিবা। তারপরে কিতা ওয়াল জুকুরাতু, পুরুষ হইতে বা মহিলা হইলে হইতো না, বেটাই হইতে বা বেটি নইলে না রাখিতা বেটি কম পয়সা পাইছেন করে দেখিলেন পুরুষ হইতেই বা। আর পাঁচ নম্বর হইল ওয়াল কেরাতু, কেরাত শুদ্ধ হইতে কিতা হোকা কেরাত। তাহলে স্কুল কলেজ ভার্সিটি পড়লে এই ইমামতি করতে পারতা নাই যদি কেরাত শুদ্ধ হয়। হোকা ফারবা, হোকা আরো জোরে পারবা। দেখুন যান বলি মাস্টার বেটার ভিতরে নামাজ পড়তাম মানে মাসলা অতটা দৌড়াই না যান। মাস্টার বেটা যদি কোরআন হাদিসে বিশেষজ্ঞ হতে তার পিছনে নামাজ পড়তে আপত্তি কোথায়, ঠিক না? যদি তার সুন্নতি লেবাস পরিধান করেন, তো তার যদি সুন্নত মোতাবেক দাড়ি থাকে তো অসুবিধা কোন জায়গাতে আপনার? হাসানাই নি হোকা ফর্তা হন। ছয় নম্বর হইল ওয়াল সালামাতু আনিল আজাদ, উজোর টুজোর তাকে মুক্ত হইতা, অর্থাৎ প্রস্রাব যদি তার সবসময় প্রস্রাব বাহির হয়ে যায়, সেগুলো আছে না নি রক্ত না খেদি ভরে বিভিন্ন উজোর আছে না নি, সেও ফাও লেমলা কোমর বেখা লেমলা অথবা চোখ সমস্যা আছে না নি কতটা, এইগুলার থেকে মুক্ত হওয়া। তাইলে কয়টা জিনিস লাগে হোকা আরো জোরে মনে থাকবো তো ইনশাল্লাহ। তাইলে যে বিয়া করছেন না তার ইমামতি থেকে বাহির করে দিবানি, আর আরো জোরে হোকা দিবানি, দেন না যান, এটা ঠিক না। হোকা ঠিক, আরো জোরে হোকা ঠিক। মহতরম হাজিরিন, নামাজ পড়তে হইলে কোরআন শরীফ লাগে, নামাজ পড়তে হইলে কোরআন শরীফ তেলাওয়াত যদি করেন না নামাজ হইতো না। আলহামদুলিল্লাহ সূরা পড়তে হইবা, পড়তা না পড়া কিতা আর হইতা নেই ওয়াজিব হোকাতে পড়া কিতা, আর কেরাত পড়া ফরজ, হোকা কেরাত পড়া ফরজ।
আগামীতে গরু দিতে জানছো নি?
আপনি আলহামদুলিল্লাহ সূরা যদি ভুলে পড়েন না তাহলে সসিজদা দিবা। কয় সিজদা হোক? সহু সিজদা, ছয় সিজদা নাই, সহু সিজদা, ভুলর সিজদা, মনে রাখেন যান মশলা। এখন যদি ইচ্ছা করিয়া পড়েন না নমাজ ধরাই থই, আর কেরাত যদি পড়েন না তাহলে ফরজ তরক হয়ে গেছে নাই, মাসলা জানিলে বলে যদি কেরাত পড়েন না তাহলে আপনি সসিজদা দিবা, বলে ফরজ নো ছাড়ি দিলা নমাজ হইছে না। মশলা বেশি খবরদার শক্ত মশলা দিন না জানাবার। এটা হইল সুরা মিলানি হইল ওয়াজিব, হোকা সুরা মিলানি ওয়াজিব। এই ওয়াজিব তরক হইছে, এলাই সসিদা দিলে নমাজ হইব। আলহামদুলিল্লাহ হোক। বলে তা আমার ফরজ গেল কই? বলে একশো চোদ্দ।